ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আজকে আমি এমন একটা জিনিস শোনাবো যেটা চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আচ্ছা ভাই, ভিডিও শুরুতে বা ভিডিও থাম্বনেল দেখেই তো অনেকে বুঝতে পেরেছেন। তো A to Z job India, অর্থাৎ যাকে আপনারা সরাসরি যাকে ডাইরেক্ট যাকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি, অর্থাৎ আমাকে যে ডাইরেক্ট দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এখানে প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে আমার চ্যানেলে। তো এখন বর্তমানে এই পর্যন্ত এখন লাইভ যেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি 4114 জন। তো 4114 জন পরিবারকে সবাইকে স্বাগতম এবং সবাইকে আমাদের তরফ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা। তো ভাই, যতজন ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, তো সবাই ভাই বলুন যে আমি আপনাদের কাছ থেকে যে জবগুলো দিই আর কি, এই জবগুলো দেওয়ার জন্য তো আপনারা কি অসন্তুষ্ট? যারা বেকার ছেলে মেয়ে আছে, যারা প্রকৃত পক্ষে কাজ চাইছে, যারা বেকারত্বটা জিনিসটা যারা বুঝছে, তারাই জানে যে বেকারত্বটা কী জিনিস। তো এই জিনিসটাকে সুযোগ ব্যবহার করে কিছু মুনাফালোভী ব্যবসায়ী, যেটা আমরা বিভিন্ন রকমের সাম্রাজ্যের জীবন পড়েছি আর কি, যখন রাজাদের কাহিনী পড়তাম, তো এই ধরনের কিন্তু কিছু বিজনেস ম্যানদের কথা পড়েছি আর কি, যারা মুনাফা লোভী ছিল, মুনাফা লোভী রাজাদের সাথেও কিন্তু তারা এই ধরনের কাজগুলো করেছে। আজকে স্টেপ বাই স্টেপ সেই জিনিসগুলো তুলে ধরবো। তো কিছু কিছু মানুষ ভাবছে ভাই এমনি একটা যেমন তেমন একটা শার্ট পরে, যেমন তেমন একটা গেঞ্জি পরে, হ্যাঁ, পিছনে একটা কালারিং পর্দা লাগিয়ে, বিভিন্ন রকমের কালারিং পর্দা, এগুলো যারা দেখেন আর কি, এগুলো কিন্তু কালারিং পর্দা থাকে, বিভিন্ন রকমের ভিডিওর ক্ষেত্রে বিভিন্ন রকমের পর্দা থাকে। এটা কিন্তু গ্রিন স্ক্রিন না, হ্যাঁ, তো গ্রিন স্ক্রিনের ভিডিও নয় ভাই, যারা ভাবেন এটা ভুল ধারণা। তো যাক, এই ধরনের যারা এগুলো দেখে যারা ভাবছেন যে এলিতেলি একটা ফ্যামিলির ব্যাপার, এলিতেলি একটা জায়গা থেকে এসেছি, তো এই কারণে দেখে আমাকে দেখে এরকম একটা চেহারা দেখে তো অনেকে ভাবছেন যে একটা আংভাং ছেলে কোথা থেকে কোথা একটা উঠে এসেছে, তো বিভিন্ন কিছু কিছু সংস্থার সাথে যোগাযোগ করে নিয়েছে, জেনুইন জেনুইন সংস্থা, যেখান থেকে গিয়ে খুঁজে খুঁজে নিয়ে এসে ভিডিওগুলো পোস্ট করে থাকে এবং কিছুই জানে না, কিছু পড়ালেখাও হয়তো নিজে থেকে কিছু পড়ালেখা জানে না, বা নিজে কিছু টেকনিক বা নিজে কিছু এখন যে ডিজিটাল ইন্ডিয়া মানে ডিজিটাল যুগে আর কি কিছু টেকনিশিয়ান, তো কিছু কিছু জিনিসের যে সাধারণ নলেজ বা হ্যাকার যাকে বলতে হয় অ্যাকচুয়ালি হ্যাকার, তো এই ধরনের কিছু নলেজ নেই বা এই ধরনের কিছু জানে না। তো যারা এই ধরনের ভেবে আমাদের চ্যানেলটাকে যারা হ্যাক করেছে, একবার নয়, দুবার নয়, পাঁচবার। তো আমি কিন্তু প্রথমে ভাবতেই পারিনি বা এই ধরনের আমার মানসিকতা আসেনি আর কি, যে আমার চ্যানেলটাকে হ্যাক চলছে, অর্থাৎ হ্যাকিং চলছে। তো আমার নেটটা অন ছিল অলরেডি, আমার বিভিন্ন রকমের কমেন্ট, ভিউয়ার্সরা কমেন্ট করছিল, তো কমেন্টের আমি অ্যান্সার দিচ্ছিলাম একের পর এক, একের পর এক বিভিন্ন রকমের কমেন্ট আসছে, আমি অ্যান্সার দিচ্ছি। তো আমার কাছে হঠাৎ করে একটা মেল ঢুকলো, notification alert, emergency notification alert ঢুকলো। তো তাতে লেখা ছিল যে হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে কুলগাছিয়া থেকে আমার পুরো মোবাইলটাকে, টোটাল সিস্টেমটাকে ওখানে লগ ইন করা হয়েছে এবং পুরো ডেটা কনভার্ট হচ্ছে।
তো সেখানে দেখানো হলো। তো ওইখানে বিভিন্ন রকমের সব মেসেজ ছিল আর কি, ডিটেলসে আমি অতটা গুরুত্ব দিইনি, নোটিফিকেশানটাকে আমি সরিয়ে দিয়েছি, হাঁটিয়ে দিয়েছি। এই ধরনের নোটিফিকেশান এটা ওটা অনেক কিছু কোম্পানি থেকে কিন্তু আমার কাছে আসে আর কি। তো বিভিন্ন ধরনের, তো আমি সেরকম অতটা গুরুত্ব করিনি, অত কিছু দেখিনি যে এরকম ধরনের হবে বা ভাবতেও পারিনি। তো আমি সেটাকে হাঁটিয়ে দিয়েছি। ফার্স্ট ডে চলে গেছে, সেকেন্ড ডের মাথায় দেখছি দেখেন আমার পুরো চ্যানেল বা আমার পুরো ফোনটা ঘন্টাখানেক পরে আর কি, সেই দিনকেই ঘন্টাখানেক পরে পুরোপুরি সিস্টেমটা পুরোপুরি সব উড়ে গেছে। যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আমি ব্যবহার করে থাকি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব এবং আপনার ইনস্টাগ্রাম, এই সমস্ত যেগুলো সব ব্যবহার করে থাকি পুরোপুরি লগ আউট হয়ে গেছে। তো সব জায়গা থেকে লগ আউট হয়ে গেছে। তো আমি যখন পাসওয়ার্ড মারছি আর কি, লগ ইন করছি, তো আমার কাছে পুনরায় পাসওয়ার্ড চাইছে। তো পাসওয়ার্ড মারার পর তখন কিন্তু আমার সঙ্গে সঙ্গে একটা ডাউট হলো যে এরকম একটা লগ আউট হয়ে গেছে। প্রথমে আমি ইউটিউব চ্যানেলটাকে দেখি, তো আমি ভাবলাম আমার কোনো কারণে, আমার কোনো মিস্টেকের কারণে আমার চ্যানেলটা এরকম হতে পারে। তো লগ আউট হয়ে গেছিলো, সেই জন্য আমি লগ ইন করলাম, সব কিছু পুনরায় ফিরে পেলাম ইউটিউবের সমস্ত ডিটেলস। তারপরে ফেসবুক যখন খুলতে যাচ্ছি, দেখছি ফেসবুক আমার তিনটে চ্যানেল রয়েছে আর কি। তো তিনটে চ্যানেল ফেসবুকে টোটালি সব কিন্তু লগ আউট হয়ে গেছে এবং এমনকি আমার ফেসবুক প্রোফাইলটাও লগ আউট হয়ে গেছে। লগ ইন করছি কিন্তু রিকমেন্ডেশান বলে একটা যেটা থাকে আর কি, তো ওই যে মানে আমি আবার চ্যানেলটাকে ফিরে ব্যাকে চাইছি আর কি, তো সেটা কিন্তু আসছে না। অনেকবার ট্রাই করেছি, পাসওয়ার্ড মেরেছি, লগ ইন করেছি, আসছে না, অনেকবার ট্রাই করেছি। তো করার পর ওদের কিছুক্ষণ করার পরে মোটামুটি তারপরে হলো, সব কিছু ফিরে পেলাম ঘন্টা দেড়েক বা ঘন্টা দুয়েকের মধ্যে। এইভাবে কিন্তু 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, টোটাল 11 দিনের মাথায় কিন্তু 6বার টোটাল আমার কাছে আমার সব কিছু ডিটেলস কিন্তু চলে গেছিলো আমার কাছ থেকে। তো তারপরে দেখছি হঠাৎ করে 2-3 দিন আগে, অর্থাৎ আপনার 29 তারিখ দেখছি যে আমার ফোন অটোমেটিক লক হচ্ছে, অটোমেটিক অন হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার স্ক্রিন অটোমেটিক লক হচ্ছে, অটোমেটিক খুলে যাচ্ছে। কিন্তু আমি ভাবতেও পারছি না এই ধরনের। কিন্তু আমি ইউটিউবের বিভিন্ন রকমের ভিডিও দেখলাম যে সেখানে বলছে যে আপনার যদি ব্যাটারি প্রবলেম থাকে অটোমেটিক কিন্তু ভিডিও চলতে চলতে লক হয়ে যায়, পুরো শাটডাউন হয়ে যায়। কিন্তু আমার শাটডাউন হয়নি ভাই, আমার কিন্তু লক খুলছে, স্ক্রিন আলো জ্বলছে, লক খুলে যাচ্ছে, যে স্ক্রিন যেটা লক থাকে সেটা খুলছে, চালু হচ্ছে এই ধরনের। তারপরে দেখি না যে আমার অ্যাপগুলো সরে সরে যাচ্ছে, বিভিন্ন ধরনের অটোমেটিক ওপেন হচ্ছে, তখন কিন্তু আমার সঙ্গে সঙ্গে কিন্তু ডাউটটা লাগে। তো ডাউটটা লাগার পরে কিন্তু আমি সঙ্গে সঙ্গে পাসওয়ার্ডটা চেঞ্জ করি এবং সেই জিনিসগুলো সিস্টেমগুলো এ করি। তো যাক, তারপরে কীভাবে পেয়েছে এটা আমি ডিটেলসটা আর বলছি না, যিনি করেছেন তিনিও কিন্তু এই ভিডিওটা দেখছেন আশা রাখছি, ঠিক আছে, 100% কিন্তু দেখছেন যে এই জিনিসটা। তো আমি কীভাবে ফিরে পেয়েছি সেটা আমার সেন্স, ঠিক আছে, সেটা আমি আমার দিমাগের ওপর কাজ করে আমি সেটাকেই করেছি। তো আমিও কিন্তু একটা জায়গায় প্রাইভেট কোম্পানিতে কিন্তু সার্ভিস করি, একটা প্রাইভেট কোম্পানিতে কিন্তু কাজ করি। যেহেতু প্রাইভেট কোম্পানিতে বেশি যেহেতু আমরা কোম্পানির হয়ে কাজ করার জন্য যাই, তো সেখানে পার্সোনাল কিছু কাজ করার জন্য কিন্তু কোম্পানিরা মেনে নেবে না বা সেখানে কিছু অ্যালাউ নেই, বেশ বিশেষ কিছু কোম্পানি আছে এরকম। তো যাই হোক, এই ধরনের যারা কাজ করছেন তাদের উদ্দেশ্য করে যিনি করছেন, আশা করি হয়তো এটা তিনজন ব্যক্তি আছেন, কারণ একই জায়গা থেকে বারবার লগ ইন হয়েছে, যেটা হলো হাওড়া ডিস্ট্রিক্ট কুলগাছিয়া উলুবেড়িয়া, পুরো লোকেশান সমেত সমস্ত ডিটেলস সমেত আমার কাছে এসেছে। তারপরে হচ্ছে হাওড়া থেকে একবার হয়েছে, তারপর হচ্ছে কলকাতা থেকে একবার হয়েছে, কলকাতা থেকে একবার হয়েছে, হাওড়া থেকে একবার হয়েছে এবং কুলগাছিয়া উলুবেড়িয়া থেকে বেশ কয়েকবার হয়েছে, টোটাল ছবার হয়েছে, মানে চারবার ওইখান থেকে হয়েছে, বাকি দুবার অন্য অন্য সাইড থেকে কিন্তু হয়েছে। তো যারা ভাই এই ধরনের কাজগুলো করছেন বা এইটাকে খুব ইজি ভাবছেন বা খুব সহজ ভাবছেন বা আমাকে খুব মামুলি ভেবে নিচ্ছেন বা এরকম সাধারণ একটা ফ্যামিলি ভাবছেন বা কোনো এলিতেলি বাড়ি থেকে উঠেছে কোনো একটা বস্তি থেকে, হ্যাঁ কোনো একটা পাড়াগা থেকে, এর ধরনের যদি ভেবে থাকেন তাহলে আপনার মানসিকতা থেকে আপনার মাথার থেকে এই জিনিসটাকে হাঁটিয়ে দিন ভাই। বহুত ঘাট কয়লা কাঠ কয়লা পুড়িয়ে আর কি আজকে এই জায়গায় এসে হাজির হয়েছি মানুষের হেল্পফুলের জন্য, মানুষের সহযোগিতার জন্য, যাতে মানুষের উপকার হয় সেই জন্য কিন্তু আমি প্রচেষ্টা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং যাতে মানুষের হেল্পফুল হয় সেখানে ফ্রিতে কাজের ভিডিওগুলো পোস্ট করে থাকছি। তো এই ধরনের যারা কাজগুলো করছে আর কি, আমাকে বিভিন্ন রকমের মেসেজ এসছে, বিভিন্ন রকমের সব কিছু এসছে। এর আগেও কিন্তু আমার কাছে অনেকগুলো ফোনও এসেছে, আমার কাছে হোয়াটসঅ্যাপও এসেছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হুমকিও এসেছে, বিভিন্ন ধরনের কথাবার্তাও এসেছে, ঠিক আছে। এবং আমার চ্যানেলের কিন্তু পুরোনো যে ভিডিওগুলো আছে আর কি 2 বছর আগে, তারা আপনারা দেখলেও দেখতে পাবেন, সেখানে এমনকি এই ধরনের আমাকে হুমকি দেওয়া হয়েছে যে পরবর্তীকালে যদি আমি এই ধরনের কোনো ভিডিও পোস্ট করি আমাকে থানায় দিয়ে যাবে, আমার স্ক্রিনশট তুলে থানায় নিয়ে যাচ্ছে, বালির কোন একটা থানায় এক ভদ্রলোক বলেছিলেন। তো যাই হোক, আমি তো ভাই ভিডিও দিচ্ছি, তো আমার স্ক্রিনশট নিয়ে থানায় নিয়ে যাওয়ার কি আছে, আমার তো ভিডিওটাই তো ডাইরেক্ট দিতে। অনেক চ্যানেল আছে ইউটিউবে যারা বিভিন্ন ধরনের ছবি দিয়ে বিভিন্ন ধরনের লেখা দিয়ে শুধু ভয়েস ওভার করে ভয়েস দিয়ে কথা বলে। আমার কিন্তু প্রত্যেকটা ফ্রেশ, অর্থাৎ আমার থোদমাটা যেটা দেখতে পাচ্ছেন এই মুখের ফেসটা, বডি ল্যাঙ্গুয়েজটা পুরো টোটালি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু কারো কাছ থেকে এই ধরনের মানসিকতা বা মন মানসিকতা নিয়ে মেন্টালিটি নিয়ে কিন্তু এই ধরনের আসেনি, বহুত ভাবনা চিন্তা করে কিন্তু আমি পুরো ডাইরেক্ট মুখের ফেসটা দিচ্ছি। তো আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটা সতর্ক বার্তা A to Z job ইন্ডিয়ার কাছ থেকে। তো আপনারা আমার চ্যানেলে অনেক ভিডিও দেখেছেন, অনেকজন আমার চ্যানেল থেকে কিন্তু প্রচুর লোক কিন্তু কাজ পেয়েছেন ফ্রিতে, এবং অনেকে কিন্তু কাজ যারা চার্জ দিয়ে অনেকে করতে চায়নি, সেটা ব্যক্তিগত ব্যাপার। ফ্রিতে কিন্তু প্রচুর লোক কাজ পেয়েছে, কাজ পাচ্ছে। তো তাদের উদ্দেশ্য আমি এটাই শুধু জানাতে চাই। তো আমার এই যে ফ্রেশ যারা দেখতে পাচ্ছেন, আমাকে তো চেনেন আপনারা, আমি কিন্তু আপনাদেরকে সবাইকে চিনি না ভাই। তো যেহেতু আপনাদের সাথে ফেস টু ফেস আপনাদের ফেসটা আমি দেখি না, তো কমেন্ট করেন যারা, যাদের ইমেল আইডির সাথে ছবি দিয়ে আছে শুধু তাদেরকে ডিটেলসটা দেখতে পাই, বাকি আদার্স কাউকে না। অনেকে ঠাকুরের ছবি দিয়ে রেখেছেন, বিভিন্ন জন বিভিন্ন রকমের ছবি দিয়ে রেখেছেন, তো তাদেরকে সেইগুলো জিনিসগুলোই দেখি। তো আমরা এই ছবিটা দেখলাম, যদি আমার এই ছবিটা বাদে কোনো দিন কোনো কারণবশত যদি আমার চ্যানেলটা আজকে হ্যাক করার জন্য ছবার ট্রাই করা হয়েছে। তো আগামী দিনে যদি হ্যাক করেও নেয়, তো আপনারা কিন্তু যদি আমার চ্যানেল থেকে যদি ভিডিও দেখেন, যদি কোনো চার্জেবল বা চার্জেস কোনো কিছু যদি চেয়ে থাকে, তাহলে জানবেন এই যাকে দেখতে পাচ্ছেন আমি নয়। আর আমার গলার ভয়েস, আমার মুখের ফেস সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। গলার ভয়েস কিন্তু বিভিন্ন রকমের সফটওয়্যারের মাধ্যমে কপি করা যায়, ওনাকে কিন্তু কপি করতে পারে, এই ধরনের অনেক সফটওয়্যার আছে। কিন্তু এই যে ফ্রেশ, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে আমি কিন্তু মুখের ফ্রেশটা দেখাই, ফেস দেখি, এবং যেখানে যেখানে প্রয়োজন সাইডে ছোট করে যেখানে ভিডিও দেখাবার প্রয়োজন, কাজের ক্ষেত্রে কী কী কাজ হচ্ছে না হচ্ছে, কী ধরনের কিছু, তো সেগুলো কিন্তু তুলে ধরে দেয়, কিন্তু আমার ফেসটাও কিন্তু থাকে ভাই। তো এগুলো কিন্তু সবাই, আপনারা সবাই কম বেশি জানেন, ভাই দাদা বোন সবাই দিদি, তো সবাই কিন্তু জানেন। তো এই ধরনের যদি থেকে থাকে তাহলে জানবেন ওটা পুরো টোটালি ফেক। আর যিনি এই ধরনের কাজ করছেন, যিনি বা যেনারা কাজ করছেন, তাদের উদ্দেশ্য করে বলি, তো এই ধরনের যদি চিন্তাভাবনা আগামী দিনে থাকে তাহলে কিন্তু আমি পুরো টোটালি স্টেপ নিতে বাধ্য হবো। আমি শুধু তাদেরকে কিছুই করিনি বা তাদের উদ্দেশ্য কোনো রকমের ডায়েরি, থানায় লিখিত অভিযোগ বা এফআইআর কোনো কিছুই কিন্তু করিনি। তো তাদেরকে সতর্কবার্তা এটাই দিতে চাইছি, যদি তোমাদের মতো সাধারণ বা কোনো ফ্যামিলির ছেলে ভেবে থাকো বা কোনো বস্তি থেকে উঠে আসা যদি ছেলে ভেবে থাকো, তাহলে তোমাদের কিন্তু ধারণাটা ভুল, এ ধরনের মন মানসিকতা কিন্তু ভুল। তো এই ধরনের কিন্তু ভেবে কিন্তু এই ধরনের কাজ করবে না, কারণ ভারত এখন অনেক এগিয়ে। ভারত এই ধরনের ক্রিমিনালের দিক থেকে কিন্তু প্রচুর ভারত কিন্তু এগিয়ে। ভারত আইন সম্বন্ধে যদি তাদের নলেজ থেকে থাকে বা আইন যদিও না নলেজ থেকে থাকে, তারা নলেজ নিয়ে নেবেন যে এই ধরনের সাইবার ক্রাইম হলে তাদেরকে কিভাবে কিন্তু খুঁজে বার করা হয় এবং তার শাস্তি কী হতে পারে। তো আগামী দিনে আমি আপনাদেরকে ভালোবেসে নিজের ব্যক্তিগত দিক থেকে কিন্তু আপনাদেরকে সাজেস্ট করব ওই সমস্ত ব্যক্তিদেরকে, যাতে তারা এই ধরনের কাজ না করে, ঠিক আছে, এই ধরনের যাতে না কাজ করে। তো আপনার যদি মনে হয় যে আপনি কাজ দেবেন বা কাজ দিতে পারেন, আপনি আরেকটা চ্যানেল খুলুন না ভাই, আমার নাম দিয়ে খুলুন না, আমার নাম দিয়ে A to Z job India খুলুন, চালান আপনি, কাজ দিন লোককে। আমার চ্যানেলটাকে হ্যাক করারই বা কি প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। তো আমি কিন্তু তাদেরকে উদ্দেশ্য করে বেশি কিছু মন্তব্য করতে চাইছি না, হুমকিও ভাই দিতে চাইছি না, ভালোবেসে আন্তরিকভাবে একটা সতর্কবার্তা দিলাম, যেটা আমাদের ভারতের আইন অনুযায়ী এবং আমাদের যে ইন্ডিয়ান যে প্যানেল কোড আছে এবং ইন্ডিয়ার যে সমস্ত হাইকোর্টগুলো আছে সেই সমস্ত ধারাভিত্তিক অনুযায়ী কিন্তু আপনাদেরকে একটা সতর্কবার্তা দিলাম ভালোবেসে, বুকে হাত রেখে বলছি, ভালোবেসে, মহব্বতে, ভালোবাসার সাথে, কোনো হুমকি নয় ভাই, কোনো থ্রেডও নয়। তো এই ধরনের যারা কাজ করছেন করবেন না আগামী দিনে, ভালোবেসে আপনাদেরকে বললাম। আর যদি এই ধরনের দ্বিতীয়বার যদি এই ধরনের করেন বা করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে। তার জন্য আমার বাড়ির লোক, আমার ফ্যামিলির লোক, আমার ফ্যামিলির লোক জজ আছেন, ব্যবস্থা নেবেন, আমার ফ্যামিলির লোক উকিল আছেন, ব্যবস্থা নেবেন। প্রয়োজন হলে কলকাতা হাইকোর্ট পর্যন্ত কিন্তু আমার ফ্যামিলির পারিবারিক লোক রয়েছে, হালকা করে আমার ইন্ট্রোডাকশান বায়োডাটাটা আপনাদেরকে দিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আশা রাখি আগামী দিনে এই ধরনের কোনো কিছু ব্যবস্থা বা স্টেপ নেওয়ার আগে এই জিনিসগুলো ভেবে দেখবেন যে আমার দৌড়টা কতখানি বা আমি কতদূর পৌঁছাতে পারি বা আমি কি করতে পারি, বা ইন্ডিয়ান প্যানেল কোড বা ইন্ডিয়ান হাইকোর্ট যে আছে আমাদের ভারতীয় আইন, তারা কি করতে পারে, সাইবার ক্রাইম এই ধরনের লোকেদেরকে কি করতে পারে। তো আশা করি আপনাদেরকে সতর্কবার্তা দিলাম এবং আমার এই কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সমস্ত আমার চ্যানেলের ভিউয়ার্সদেরকে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চাইছি। এবং আপনাদের মতামত যদি আপনারা বলেন যে আমার চ্যানেল থেকে আপনারা উপকৃত হচ্ছেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং অনেকে কিন্তু জাস্টিফাই করছে, বিভিন্ন রকমের কমেন্ট করেছিলেন, তারা জানতে পারছেন যে আমি ফ্রিতে ভিডিও পোস্ট করি কিনা। এবং কর্মী নিয়োগকারীর সাথে আমার ভাই কোনো সম্পর্ক নেই, কোনো পারিবারিক, কোনো আত্মীয়তা, কোনো কিছু সম্পর্ক নেই। আমি কিন্তু কর্মী নিয়োগকারীর কাছ থেকে কোনো এক পয়সা, এক টাকা, এক পয়সা কোনো কিছু নিই না এবং কর্মীদের কাছ থেকেও কিন্তু কোনো প্রকার কোনো কিছু নিই না। শুধুমাত্র বেকার ছেলেমেয়ে যারা আছে তাদেরকে কিন্তু ফ্রিতে পোস্টগুলো করছি। আর যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্য এবং তাদের মতামত, ওনারা যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন সব কিছু বুঝলেন, হালকা করে ইন্ট্রোডাকশান দিলাম। আপনাদের ভালো মতামত অর্থাৎ আমাদের মন মানসিকতা এবং আপনারা কি বলতে চাইছেন এত কিছু শোনার পরে, আমি কিন্তু আপনাদের কমেন্টের সব কিছুই পড়ি এবং কমেন্টের সব কিছুই অ্যান্সারও দিই, আপনারা সবাই জানেন। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকলাম এবং কমেন্টের দেখার জন্য যে আপনারা কি বলতে চাইছেন এই সমস্ত কথাগুলো শুনে আপনাদের মূল্যবান মতামত জানার জন্য কিন্তু অপেক্ষা করলাম। তো আগামী দিনে আসছে আমাদের ব্যাংকের রিলেটিভ কাজ, ব্যাংকের প্রতিটা শাখায় কিন্তু কাজ আসছে, ফ্রিতে আমি কিন্তু দেবো, যেখানে চার্জ ছাড়াই, টাকা পয়সা ছাড়াই এই ধরনের কাজ সবাই চাইছেন ভাই, যাতে প্রতারণা যাতে না হয়। আমি আগামী দিনে কিন্তু চেষ্টা করেই চলেছি আপনাদের জন্য। তো অবশ্যই কিন্তু আমরা কিন্তু ফ্রিতে কাজ আনছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, প্রত্যেক দিন কিছু না কিছু জবের আপডেট আমি কিন্তু দিয়েই থাকি আপনাদের জন্য, শুধুমাত্র বেকার ছেলে মেয়েদের জন্য। তো আজকের এই কথাগুলো এবং এই বার্তাগুলো এইখানে আমি সমাপ্ত করছি। বেশি কথা বলে বা বাড়িয়ে ভিডিওটা লং করতে চাইছি না, এটা শুধু সতর্ক বার্তা দিলাম ভালোবেসে মহব্বতের সাথে। আমরা ভারতবাসী, আমরা সব একই ফ্ল্যাগের তলায় সবাই বসবাস করি ভাই, ঠিক আছে? ইন্ডিয়ার বাইরে তো কেউ নাই। তো যারা এই ধরনের কাজগুলো করছেন, আমার ভারতীয় ছেলে এবং আমাদের কলকাতারই ছেলে যারা এই ধরনের কাজ করছেন, তাদেরকে উদ্দেশ্য করছি ভাই, এই ধরনের কাজ করবেন না, বা এই ধরনের করে কিন্তু কোনোদিন কোনো কিছু সফল হতে পারবেন না। তো আপনি করে তো দেখেছেন যে কিছু করতে পারেন বা করতে পারেন কি না, করে দেখে নিয়েছেন, করতে পারেননি, তো এই ধরনের আশা করি আর করবেন না। আজকে এতটুকুই ছিল, দেখা হবে আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.